মাহমুদুল্লাহ রিয়াদ ঠিক সাকিব, তামিম, মুশফিকের ক্যারিয়ারটা যেমন ছিল, যতটা সহজ ছিল ততটা সহজ ছিল না কিন্তু। ওকে অনেক পরিশ্রম করে, সত্যিকার অর্থে পরিশ্রম করে জাতীয় দলে আসতে হয়েছে, নিজের জায়গাটা তৈরি করতে হয়েছে। এবং তারপর আমরা দেখেছি তারপরেও কী করেছে। এবং কখনই ওর দিকে ফোকাসটা আমরা সেভাবে দেখিনি কিন্তু মিডিয়া বলি বা সাধারণের ফোকাসটা সে অর্থে তার উপরে যায়নি, বাট সেটা কিন্তু তাকে দমিয়ে রাখতে পারেনি। সে নিজের মতো করেই চেষ্টা করেছে এবং জাতীয় দলকে এতটা লম্বা সময় ধরে সার্ভিস দিয়েছে। এবং শেষের দিকে এসে কিন্তু একটা সময় এসেছিল যখন ও একটা এস্টাবলিশ ব্যাটসম্যান হিসেবে কিন্তু ছয়ে খেলেছে এবং একটা ফিনিশার হিসেবে একটা স্বীকৃতি পেয়েছে এবং সেটা যোগ্য হিসেবেই সে সেটা পেয়েছিল কিন্তু। সো একটা টেরিফিক কি বলবো ক্যারিয়ার, এবং স্যাড যে এটা শেষ করতে হলো ওকে। আমাদের জন্য দুঃখজনক যে আমরা এই মানের একজন খেলোয়াড়কে হারালাম, হারালাম বলবো না, তাকে অপশন নিতে হলো। বাট আশা করব তার ভবিষ্যৎ জীবন সুন্দর হবে, কিন্তু আশা করব ওর জায়গায় যে আসবে সে ওর চাইতেও যেন ভালো খেলতে পারে, সেই আশাটা থাকবে। না, সময় আসলে তো পুরোনোদের যেতেই হবে, বাট আমার মনে হয় যে গত কিছুদিন আমরা বোধহয় নতুন কিছু খেলোয়াড়দেরকে দেখেছি যারা যথেষ্ট যোগ্যতা রাখে জাতীয় দলে খেলার। এবং আমরা যদি মিডিয়াতেও দেখি বা আপনাদের আলাপ আলোচনায় দেখি, অনেকের কথাই উঠে আসে যে ও কেন দলে নেই, ও কেন দলে নেই। সে নিয়ে অনেক অনেক তর্ক বিতর্ক হতে দেখি। এর মানেই হচ্ছে যে যারা চলে যাবে তাদের রিপ্লেসমেন্টও আমাদের হাতে আছে। এখন ব্যাপারটা হচ্ছে যে international cricket ওরা ঠিক কেমন করবে এটা আগে থেকে বলাটা খুব মুশকিল, কিন্তু ওদের যতটুকু আমরা দেখছি তাতে মনে হচ্ছে যে ওরা হয়তো কোপ করতে পারবে। হতে পারে একটু সময় লাগতে পারে, বাট আমার মনে হয় যে আমাদের নতুন যে জেনারেশন উঠে আসছে সেখানে যথেষ্ট প্রতিভা আছে এবং তারা যোগ্য হিসাবেই দলে জায়গা পাবে।
আর এই যে আপনার মুশফিক চলে গেছেন, রিয়াদ চলে গেছেন, তামিম চলে গেছেন,
তোমার কনকাই।
সিজন 2।
কনকা, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
মানে ওনাদের যে এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা, ব্যাটিং বোলিং বা বোলিং বোলিং, যা সাকিব আমরা পাচ্ছি না, তো এই জায়গাগুলো আসলে অলরাউন্ডিং যে এই জায়গাগুলোকে আপনার কাছে কি মনে হয় যে নতুন যারা আসে তাদের মধ্যে এই সম্ভাবনাটুকু আছে?
না, অবশ্যই 2007 সালে যখন তামিম, সাকিব, মুশফিক খেলেছিল বিশ্বকাপে 2007 সালে, আমরা কিন্তু ওইভাবেই তাদেরকে দলে নেওয়া হয়েছিল এবং তাদের কারণে কিন্তু আমরা ভারতের সাথে জিতেছিলাম 2007 সালের ম্যাচে। সো আমার মনে হয় এটা খুব ইম্পর্টেন্ট যে আমরা সময় মতো পদক্ষেপগুলো নেই, সুযোগ দেই, যারা নতুন যারা তরুণ তাদেরকে সুযোগ দেই, তাদের মধ্যে সেই বিশ্বাসটাকে আমরা যেন এস্টাবলিশ করতে পারি যে হ্যাঁ তারা যোগ্য। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আমরা সবাই যদি মনে করি যে তারা যোগ্য নয়, তারা যারা চলে যাচ্ছে তাদের চাইতে খারাপ এবং তাদের মতো প্লেয়ার আর কোনোদিন হওয়ার সম্ভাবনা নেই, আমার মনে হয় না নতুন প্লেয়ার উঠে আসবে। আমাদেরকে বিশ্বাস করতে হবে যারা নতুন তারা ভালো, এবং তাদেরকে বিশ্বাস করতে হবে। আমাদের বিশ্বাসের মধ্যে দিয়ে তারাও বিশ্বাস করতে শিখবে যে হ্যাঁ তারা যোগ্য হিসেবে এখানে আসছে। আমি বিশ্বাস করি যে তারা খুব ভালো পারফর্ম করবে।
গত 3 তারিখে বোর্ড মিটিং শেষে জানাইছিলেন যে ফিল সিমন্সের সাথে আপনারা কথা বলবেন তাকে অ্যাপয়েন্ট করার ব্যাপারে, মিটিং করারও কথা ছিল, এটা কোনো অগ্রগতি আছে? আমরা জিম্বাবুয়ে সিরিজ সামনে আসলে হেড কোচ নিয়ে কোনো আলোচনা
এগুলো এখনো চূড়ান্ত, একেবারে চূড়ান্ত হয়নি, বাট অনেকটুকু কথা এগিয়েছে এটা বলতে পারি, বাট একেবারে চূড়ান্ত হয়নি। যখন চূড়ান্ত হবে, একদম চূড়ান্ত হওয়া মানে দুই পক্ষ যখন এগ্রিমেন্ট সিগনেচার করবে তখনই বলা যাবে এটা চূড়ান্ত হয়েছে।
মানে সে কি এগ্রি বলছে?
দুই পক্ষ যখন সিগনেচার করবে তখন বলা যাবে এটা চূড়ান্ত হয়েছে। সেই পর্যায়ে যখন হবে তখন আমরা বলতে পারবো যে হ্যাঁ, ফিল সিমন্স আমাদের কোচ। বাট কথাবার্তা চলছে এবং সব কিছু ইতিবাচক।
এক নির্বাচক হান্নান ভাই সরে গেলেন, একটা স্লট ফাঁকা আছে, এটা নিয়ে আসলে কোনো অগ্রগতি আছে?
না, কোনো অগ্রগতি নেই। এটা আমরা নতুন একজন নির্বাচক আমাদের হয়তো নিতে হবে এবং সেটা নিয়ে আমরা বসবো।
আর ম্যাচ ফি বাড়ানোর কথা বলছেন, একটু স্পেসিফিক ভাবে বলা যায় কি এটা কি মানে কত করা হয়েছে?
ম্যাচ ফি আগের তুলনায় বেড়েছে, টেস্টের ম্যাচ ফিটা তুলনামূলক বেশি বেড়েছে, যেটা আমরা বারবার বলছি যারা টেস্ট ক্রিকেট খেলে তাদের সিকিউরিটি দেওয়ার জন্য, তাদের প্রোটেকশন দেওয়ার জন্য এটা করা। অন্যদেরও বেড়েছে, বাট টেস্ট ক্রিকেটের ম্যাচ ফিটা বেড়েছে বেশি।
আমাদের দু একজন পিএসএল এর ইয়ে পেয়েছে, তাদেরকে কি এনওসি দেওয়া হবে কিনা?
I don't know, কোনো আইডিয়া নেই আমার, কেউ পেয়েছে বা পায়নি আমি জানি না। ক্রিকেট বোর্ড এই ব্যাপারে এবার না,
তাদেরকে এমপ্লয় করে দেওয়া হবে।
স্যার স্যার এদিকে একটা
ক্রিকেট বোর্ড জানেই না, এটা সম্পর্কে কিছুই জানে না।
স্যার স্যার একটা কোশ্চেন স্যার, রিয়াদ ভাই এবং মুশফিক ভাইদের যে মানে অবসরটা হলো, সেটা বিসিবি থেকে কি কোনো আলোচনা ছিল যে তোমরা মাঠ থেকে একটা বিদায় নাও বা এরকম বিসিবি থেকে বলা হয়েছে?
আমাদের হ্যাঁ সেটা ছিল, কিন্তু তারা নিজে থেকে সিদ্ধান্ত নিয়েছে।
ফাহিম, একটা বিষয় হচ্ছে যে যেহেতু শান্ত ক্যাপ্টেন্সি করছে ওয়ানডে টেস্টে এবং এক্ষেত্রে টি-20 আমরা নতুন একটা ক্যাপ্টেন দেখবো আশা করতেছি বা আপনার বলা হচ্ছিল, এইগুলো নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা? যেহেতু সামনে জিম্বাবুয়ে সিরিজ, মানে এই ব্যাপারে এখন প্রাথমিক পর্যায়ে আলোচনাগুলো কি হচ্ছে, জিম্বাবুয়ে সিরিজ আমরা কোন দলকে দেখতে পাই,
এইটা আপনারা সামনে শুনতে পাবেন। আমরা যদি ক্যাপ্টেন কন্টিনিউ করে করবেন হয়তো নতুন ক্যাপ্টেন আসছে সেটা আপনারা জানতে পারবেন, বোর্ড সিদ্ধান্ত নেবে।
মানে এগুলো আপনাদের কি কোনো অগ্রগতি আমরা কি কিছুটা কি জানা যেতে পারে?
অগ্রগতি কিছুটা জানানো নাই তো এখানে, হয় পুরোটা জানবেন নয়তো জানবেন না। সো পুরোটা জানানোর মতো অবস্থা এখন আমরা আসিনি, যখনই জানবো তখনই আপনাদেরকে জানাবো।